মূলত দুটো অঙ্কের কনফিউশন দূর করার জন্য আমি ভিডিওটা করছি। তোমরা অনেকে কমেন্ট করেছো যে স্যার এই দুটো অঙ্ক ভালো করে বুঝিয়ে দিন। দেখো, দুটা অঙ্কই হচ্ছে লেখচিত্র থেকে অঙ্ক, শর্ট কোশ্চেনের অঙ্ক। দুটা কোশ্চেন দেখা মাত্রই তোমরা উত্তর কিন্তু করতে পারবে। তার জন্য কোনো লেখচিত্র তোমাদের আঁকতে হবে না, কোনো ছক করতে হবে না, একটা শুধু টেকনিক তোমাদের জানতে হবে। ভালো করে একটু বুঝে নাও, দেখবে এরকম টাইপের যাই অঙ্ক থাকে না কেন তোমরা কিন্তু করতে পারবে। দেখো, যখন এরকম টাইপের অঙ্ক আমাদের বলবে, কি বলেছে, two x plus three y সমান টুয়েলভ, সমীকরণের লেখচিত্রটি এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক লিখি। একই টাইপের অঙ্ক, পরেরটি কি বলেছে দেখো, two x minus three y সমান টুয়েলভ, সমীকরণের লেখচিত্রটি ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক লিখি। প্রথমেরটা এক্স অক্ষকে, পরেরটি বলেছে ওয়াই অক্ষকে। তাহলে ভালো করে কিন্তু বুঝে নাও, যখন এই টাইপের অঙ্ক থাকবে তোমার একটিই কাজ, x by a plus y by b সমান ওয়ান, এই আকারে তোমাকে সাজাতে হবে যে সমীকরণটি দেওয়া থাকবে, x by a plus y by b সমান ওয়ান। এইটার ছবি আমি একটু দেখিয়ে দিই, তাহলে জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে। এটি হচ্ছে graph, তোমরা জানো, এটি এক্স ও এক্স ড্যাশ, এটি ওয়াই ও ওয়াই ড্যাশ। এই সমীকরণটা দেখতে এরকম টাইপের হয়, যখন আমরা গ্রাফে করব এরকম টাইপের হবে। এইটা দেখো এক্স অক্ষকে এখানে ওয়াইটা জিরো, এ কমা শূন্য বিন্দুতে ছেদ করেছে। এইটা এখানে দেখো ওয়াইটা আছে, এক্সটা কিন্তু শূন্য, মানে এক্সের স্থানাঙ্ক এখানে শূন্য, ওই জন্য শূন্য কমা বি বিন্দুতে ছেদ করেছে। আরেকবার বলে দিচ্ছি, যে সমীকরণ দেওয়া থাকবে সেইটাকে আমরা সবসময় এই আকারে যদি সাজাতে পারি তাহলে আমরা বলবো এই সমীকরণটা এক্স অক্ষটাকে এ কমা শূন্য বিন্দুতে ছেদ করবে, মানে এক্সের নিচে যেটা থাকবে এই যে এ কমা শূন্য, এখানে ওয়াই স্থানাঙ্ক শূন্য। একই রকমভাবে যদি ওয়াই অক্ষকে বলে তাহলে শূন্য কমা ওয়াইয়ের নিচে যেটা থাকবে সেটা আমরা লিখব। এইটি হচ্ছে আমাদের ছবি। দেখো এই সমীকরণটাকে আমরা এই আকারে সাজাতে পারি কি না। কি আছে, two x plus three y সমান টুয়েলভ, ডান দিকে দেখো এক আছে, এইটাকে এক করতে গেলে বারো দিয়ে ভাগ করে দাও তাহলেই এক হবে। তাহলে সবকে আমরা বারো দিয়ে ভাগ করব। তাহলে তুমি সবকে বারো দিয়ে ভাগ করো, টু এক্স বাই বারো, থ্রি ওয়াই বাই বারো, বারো বাই বারো মানেই এক, দুই ছয় বারো, তিন চারে বারো, পাচ্ছি কত এক্স বাই ছয়, plus Y by চার, ডান দিকে এক। ঠিক দেখো এই আকার এসছে। তাহলে আমাদের চাইছে কি, লেখচিত্রটি এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক লিখি। তাহলে অ্যান্সারটা বলো দেখিনি কত হবে। এক্স অক্ষকে কত বিন্দুতে, এই যে ছয়, ওয়াইটা কত শূন্য, ছয় কমা শূন্য বিন্দুতে ছেদ করবে। বোঝা গেল? তাহলে এক্স অক্ষকে ছয় কমা শূন্য বিন্দুতে ছেদ করবে এত বিন্দুতে। আর ওয়াই অক্ষকে যদি বলতো তখন কত হতো বলো তো? যখন ওয়াই অক্ষকে বলবে তখন এক্সটা শূন্য হবে আর ওয়াইয়ের নিচে যেটা থাকবে এত বিন্দুতে ছেদ করবে। তাহলে স্থানাঙ্ক মানেই প্রথমে থাকবে এক্স, তারপরে থাকবে ওয়াই। ওই জন্যে এক্স অক্ষকে ছয় কমা শূন্য বিন্দুতে ছেদ করবে আর ওয়াই অক্ষকে শূন্য কমা চার বিন্দুতে ছেদ করবে। তাহলে চলো পরের অঙ্কটা বলে দাও। তাহলে এই অঙ্কটা দেখো কি করবে, two x minus three y সমান টুয়েলভ। আমাদের দরকার কি, X by A plus Y by B সমান ওয়ান, এই আকারে আনতে হবে। প্রথমেই কাজ বারো দিয়ে ভাগ করে দাও, টু এক্স বাই বারো, থ্রি ওয়াই বাই বারো আর বারো বাই বারো মানে এক। তাহলে এখানে পাচ্ছি কত, দেখো দুই ছয় বারো, যদি কাটাকুটি করি এক্স বাই ছয় হবে, মাইনাস ওয়াই বাই চার তিনে বারো, এখানে চার হবে, ডান দিকে এক। এই আকারে এসছে, কিন্তু দেখো এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, আমাকে কিন্তু এখানে প্লাস করতেই হবে, তবেই আমরা বলতে পারবো। তাহলে প্লাস করতে গেলে দেখো এখানেই হচ্ছে অঙ্ক, এখানে তুমি প্লাস করে দাও, ওয়াই বাই এখানটায় তুমি মাইনাস করে দাও। ঠিক দেখো প্লাসের সঙ্গে মাইনাস গুণ করো, মাইনাস আসবে। তাহলে এখানটায় তোমাকে প্লাস রাখতে হবে, ডান সাইডে এক রাখতে হবে, এক্সের পাশে কোনো সংখ্যা রাখা যাবে না, মানে এক ছাড়া অন্য কোনো সংখ্যা থাকবে না এক্স আর ওয়াইয়ের পাশে। ঠিক দেখো এই আকারে এসছে, এর জায়গায় দেখো ছয় আছে, বি এর জায়গায় মাইনাস চার। আমাদের চাইছে কি, ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক লিখি। বলতে পারবো যে ওয়াই অক্ষকে কত বিন্দুতে, এক্স তো শূন্য হবেই, আর এই যে মাইনাস চার, এত বিন্দুতে ছেদ করবে।
তাহলে বোঝা গেল? আর যদি এখানে বলতো এক্স অক্ষকে, তখন কি হতো? ছয় কমা শূন্য বিন্দুতে ছেদ করবে। তাহলে এই জিনিসটা শুধু মনে রাখবে, এক্স অক্ষকে বললে ওয়াই স্থানাঙ্ক শূন্য, ওয়াই অক্ষকে বললে এক্সের স্থানাঙ্ক শূন্য। তাহলে বলো দেখিনি, four x minus three y সমান চব্বিশ, এই অঙ্কটা যদি থাকে, যদি তোমাকে বলে দেয় যে এক্স অক্ষকে কত বিন্দুতে আর ওয়াই অক্ষকে কত বিন্দুতে ছেদ করেছে, কি করে করবে? দেখো আমি বলে দিচ্ছি একটু, চব্বিশ দিয়ে ভাগ করে দাও, ফোর এক্স বাই চব্বিশ মাইনাস থ্রি ওয়াই বাই চব্বিশ সমান এক। তাহলে কাটাকুটি করে দাও, চার ছয় চব্বিশ, তিন আটে চব্বিশ, পাবে কত? এক্স বাই ছয়। এখানে দেখো মাইনাস আছে, এইটিকে তোমাকে প্লাস করতে হবে, এই মাইনাসটা তুমি এখানে লিখো আট আর উপরে ওয়াই। এই তো হচ্ছে কাজ। এরপর দেখো, এরপর কি লিখবে? এক্স অক্ষকে কত বিন্দুতে? এই যে ছয়, ওয়াইটা এখানে শূন্য, আর ওয়াই অক্ষকে এখানে কত? এক্সটা শূন্য আর এখানে মাইনাস আট, এত বিন্দুতে ছেদ করবে। বোঝা গেল? এক্স যখন করেছি ওয়াই স্থানাঙ্ক শূন্য, ওয়াই যখন করেছি এক্সের স্থানাঙ্ক শূন্য। তাহলে এরপর তোমাকে যাই অঙ্ক দেখ না কেন তোমরা পারবে করতে। তাহলে তোমাদের জন্য একটা অঙ্ক থাকলো, তোমরা করে অবশ্যই কমেন্টে জানাও এইটার অ্যান্সার কত হবে। এই সমীকরণটা এক্স অক্ষকে কত বিন্দুতে আর ওয়াই অক্ষকে কত বিন্দুতে ছেদ করবে, যদি তোমরা শিখে যাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।